আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন রান্না করব মুরগির মাংস। তো মুরগির মাংস রান্না করতে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। আগে মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বসাই দিয়েছি চুলা একটা কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। এরপরে দিয়ে দেব মাংসগুলো। এই যে মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। এটাকে নেড়ে ছেড়ে এখন আমি দিয়ে দেব তেজপাতা, দারুচিনি, এই গরম মশলাগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম রসুন, আদা বাটা, দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এরপরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো মাংস যত কষানো হবে মশলাগুলো তত কষানো হবে। এইরকম মাংস রান্না খেতে অনেক মজা লাগে। তো দিয়ে দিলাম কিছু গোলমরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। তো আর দিয়ে দিলাম একটা টমেটো। তো এইভাবে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব একটু পানি দিয়ে, যেন মরিচের গুঁড়োগুলো পুড়ে না যায়। তো দিয়ে দিয়ে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ঝোল। এই যে ফাইনালি রান্না হয়ে গেছে। সব।